আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আবারও তোমাদের মাঝে চতুর্থ শ্রেণী গণিত বইয়ের আজকে আমরা আলোচনা করব কিছু ভাগ অঙ্কের প্রশ্ন নিয়ে। আজকে আমরা সমাধান করব ছাপ্পান্ন পৃষ্ঠা। চলো আমরা আর কথা না বাড়িয়ে আমরা পনেরো নম্বর অঙ্ক সমাধান করি। আমরা এখন পনেরো নম্বর অঙ্কটি নিয়ে সমাধান করব। প্রথমে বইয়ে একটু দেখে নাও তুমি পনেরো নম্বর অঙ্কটি, নয়শো আঠাইশ ভাগ তেতাল্লিশ, নয়শত আঠাইশ ভাগ তেতাল্লিশ। তো অঙ্কটা আমি সাজিয়ে নিচ্ছি, আঠাইশ। এখন আমাদের কি করতে হবে, তেতাল্লিশ দুই সংখ্যা আমরা নিয়ে নিলাম। এখন আমরা এখান থেকে দুই সংখ্যা দিয়ে করতে পারবো, যেহেতু তেতাল্লিশ থেকে বিরানব্বই অনেক বড়, সেক্ষেত্রে আমরা বিরানব্বই তেতাল্লিশ দিয়ে কতবার যায় আমরা সেটা ট্রাই করব। তো আমরা তেতাল্লিশকে সাধারণত দুইবার দিয়ে দেখি, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, ছিয়াশি, এবং ওখানে আছে বিরানব্বই, তার মানে দুইবারই যাবে। তো দুইবার দিয়ে গুণ করলে হচ্ছে আমার কত, ছিয়াশি। আমরা দুইবার দিয়েছিলাম, দুই ফলের করে লিখে দেবো। এখন আমরা বিয়োগ করে নেব। তো ছয় থেকে দুই বিয়োগ করা যায় না, আমরা দুইকে বড় করে নেব। এখানে এক দিয়ে এক দিলে হয় বারো, তো বারো থেকে ছয় চলে গেলে থাকে ছয়, হাতে ছিল এক, এই একে আটের সাথে এক যোগ হবে নয়, নয় নয় মিলে শূন্য হয়ে গেছে আর বসবে না। এখন আমাদের উপরে বাকি ছিল আট, এই আট সংখ্যাটা আমরা নিচে নামিয়ে নেব। কত হলো, আটষট্টি। একটু খেয়াল করো, এই আটষট্টি যখন হয়েছে আমাদের তেতাল্লিশ দিয়ে যদি আমরা দুইবার দিই ছিয়াশি হয়, তার মানে এখানে আমরা ছিয়াশি ব্যবহার করতে পারবো না, আমাদের একবার তেতাল্লিশই ব্যবহার করতে হবে। তেতাল্লিশ একে তেতাল্লিশ, ফলের করে দেবো আমরা এক, আর আমরা তেতাল্লিশ লিখে দেবো। এখন যদি বিয়োগ করি, পাঁচ আট থেকে তিন বাদ দিলে থাকে কত, পাঁচ। আমাদের হাতে কোনো সংখ্যা ছিল না, আমরা ছয় থেকে চার বাদ দিলে থাকে দুই, তার মানে পঁচিশ একটি আমাদের বাঘ শেষ। পঁচিশ যদিও সংখ্যাটি বড় মনে হচ্ছে, এই ভাজক থেকে ছোট, অর্থাৎ এই ভাজক সংখ্যাটি থেকে যদি ছোট হয় তাহলে আমাদের বাকশেষ কোনো সমস্যা নেই, কখনো এই সংখ্যাটির চেয়ে বাকশেষ বড় হতে পারবে না। যদি বড় হয় তাহলে বুঝতে হবে আমাদের অঙ্ক ভুল হয়েছে। তাহলে আমরা উত্তর লিখে দেব ভাগফল একুশ, বাকশেষ পঁচিশ। এটা আবার মনে করিও না যে ভাগফলের চেয়ে বাকশেষ বেশি হলে কোনো সমস্যা কিনা, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। ভাগফলের চেয়ে বাকশেষ অনেক অনেক ক্ষেত্রে বড় থাকতে পারে, কোনো ব্যাপার না। শুধুমাত্র খেয়াল করতে হবে বাকশেষ যেন কখনো ভাজকের চেয়ে বড় না হয়, ভাজকের ছোট থাকতে হবে। চলো ষোলো নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করি। সাতশো চৌষট্টি ভাগ পঁচিশ। আমি অঙ্কটা প্রথমে সাজিয়ে নিচ্ছি।
তো দেখো এটা প্রথমে সাজিয়ে নিলাম। এখন আমাদের কি করতে হবে, পঁচিশকে এই দুই সংখ্যা ছিয়াত্তরের মধ্যে গুণ করতে হবে। একেবারে সহজ কিন্তু, হ্যাঁ, তিন পঁচিশ পঁচাত্তর আমরা এটা জানি মুখস্থ, তিন পঁচিশ পঁচাত্তর। যারা নামতা জানা তারা তাদেরকে তাদের জন্য কিন্তু এই অঙ্কগুলা খুবই সহজ। চলো আমরা এখন বিয়োগ করব। তো ছয় থেকে পাঁচ চলে গেলে থাকে এক, সাথে সাথে শূন্য বসবে না। আচ্ছা উপর থেকে আমরা চার নামাবো, এখন হবে কত, চোদ্দ। একটা জিনিস খেয়াল করো, কোনো উপর থেকে কোন পূর্ণ সংখ্যা নিচে নামানোর পরে যখন ভাগ করা না যায়, আমরা সংখ্যা নামার পর কত হয়েছে, চোদ্দ হয়েছে। এখন পঁচিশ দিয়ে কিন্তু চোদ্দকে ভাগ করা যায় না। যদি এরকম হয় কোনো সংখ্যা নামানোর পরে ভাগ যাচ্ছে না, তখন কিন্তু ফলের ঘরে শূন্য দিতে হবে। কত দিতে হবে? শূন্য। এই জিনিসটা ভালো করে মাথায় রাখো। এই অঙ্ক কিন্তু তুমি পেতেই পারো, কারণ জটিল অঙ্ক, অঙ্কদের মধ্যে কিন্তু এই একটা প্রশ্ন কিন্তু জটিল হয়েছে। যদি কোনো সংখ্যা ভাগ করার ক্ষেত্রে অতিরিক্ত সংখ্যা নিচে নামানোর পরে এই ভাজক দিয়ে ভাগ করা না যায়, মানে নামানোর পরও ভাজক থেকে ছোট সংখ্যা হয়, তাহলে কিন্তু ফলের গড় শূন্য এবং অঙ্কটা এখানেই সমাপ্ত। তার মানে কি দাঁড়ালো, ফলের গড় শূন্য বসে একটি যত হয় হবে, যখন শূন্য দেওয়াতে তিরিশ হয়ে গেছে ফলাফল, আর এখানে বাকশেষ চোদ্দ থাকবে। তাহলে তুমি কিন্তু উত্তর লিখে দিবা বাঘফল এই তিরিশ এবং বাকশেষ এই চোদ্দ। আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো। আমরা এখন আলোচনা করব সতেরো। ষোলো নম্বর অঙ্ক সমাধান করে ফেলছি, আমরা সতেরো নম্বর অঙ্ক আলোচনা করব। দুই হাজার সাতশো পঁচানব্বই ভাগ তেরো। আমি অঙ্কটা প্রথমেই সাজিয়ে নিচ্ছি, দুই হাজার সাতশো পঁচানব্বই। এখন দেখো এখানে কিন্তু সাতাইশ দুই সংখ্যা আমরা করতে পারবো, এখানে দুই সংখ্যা তেরো আর এখানে দুই সংখ্যা সাতাইশ, তিন সংখ্যা নিতে হবে না, যেহেতু দুই সংখ্যাই ভাজকের চেয়ে বড় আছে। তো তেরো ওকে তেরো, তেরো দোকানে ছাব্বিশ, আমি কিন্তু দুইবার দিয়ে দিচ্ছি, তেরো দোকানে ছাব্বিশ, এখানে সাতাইশ আছে, তো বিয়োগ করলে আমরা কত পাবো, এক থাকবে। আমরা এখন উপর থেকে নয় নিচে নামাবো, কত হলো উনিশ। আমরা যদি তেরোকে তেরো, তেরো দোকানে ছাব্বিশ দিই, দুইবার কিন্তু যাবে না, কারণ এখানে মাত্র উনিশ, তাহলে আমাদের কতবার যাবে, একবারই যাচ্ছে। তেরোকে তেরো, এই একবার লিখে নিলাম, তেরোকে তেরো, তো নয় থেকে তিন চলে গেলে থাকে ছয়, এক একে শূন্য, তো ছয়ই থাকলো আমাদের বাকশেষ। আমরা উপর থেকে আবারও পাঁচ নামাবো, এখন হয়েছে পঁয়ষট্টি। সাধারণত এ তেরোতে কতবার গুণ করলে পঁয়ষট্টির কাছাকাছি যেতে পারে, আমরা জানি পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে মিলে গেল পাঁচ তেরো পঁয়ষট্টি, তার মানে পাঁচ বসবে ফলের গড়ে, আর এখানে পঁয়ষট্টি, তো পঁয়ষট্টি থেকে পঁয়ষট্টিকে বিয়োগ করলে বাকশেষ শূন্য।
তাহলে তোমরা কিন্তু লিখে দিবা ভাগফল দুইশত পনেরো। ভাগফল একটু বড় হয়েছে, কোনো ব্যাপার না, বাকশেষ এবং শূন্য হয়েছে। আমরা এখন আঠারো নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তুমি যদি ভাগ করার নিয়ম জানো, যত বড় সংখ্যাই হোক না কেন তুমি কিন্তু খুব সহজে অঙ্কগুলা সমাধান করতে পারবা। আমি অঙ্কটি সাজিয়ে নিচ্ছি। দেখো খুব সহজ, চোদ্দকে তিরিশ তিরিশ দিয়ে ভাগ করা একেবারে সহজ এবং ইজি একটি অঙ্ক। তোমরা কিন্তু এরকম অঙ্ক দেখলে খুব সহজেই করতে পারবা। দেখো চোদ্দকে যদি আমি দুই সংখ্যা নিয়ে ভাগ করি, চোদ্দকে চোদ্দ, চোদ্দ দোকানে আঠাইশ, তার মানে এখানে তিরিশ আর এখানে আঠাইশ, দুইবার যায়, দুইবার লিখে নিলাম। তো তিরিশ থেকে আঠাশ চলে গেলে থাকে আমার হাতে দুই, বাকশেষ থাকে দুই। আমি ওপর থেকে তিন নামাবো, একটি একটি সংখ্যা নামাতে হবে, একসাথে সবগুলো নামানো যাবে না কিন্তু, এটা মাথায় রাখতে হবে। আমি তিন নামাবো, আমার তিন নামানোর পর হয়েছে তেইশ, কত হয়? তেইশ হয়। তা আমি যদি চোদ্দকে চোদ্দ, চোদ্দ দোকানে আঠাইশ দিই, তেইশের উপরে চলে যায়, তার মানে দুইবার দেওয়া যাবে না, আমাকে একবার দিতে হবে। চোদ্দকে চোদ্দ, তার মানে এক। আমি চোদ্দকে এখন বিয়োগ করব। দেখো বিয়োগ করার ক্ষেত্রে এখানে তিন আর এখানে চার, তো উপরের সংখ্যাটা যেহেতু ছোট, ছোট থাকলে তো বিয়োগ করা যায় না, এখানে বড় করতে হবে। তো মনে মনে যদি এক দিই তাহলে আমার তেরো হয়, তো তেরো থেকে চার বাদ দিলে থাকে কত? নয় থাকে। হাতে ছিল এক, এই একটা এখানে চলে আসবে দুই, উপরে দুই, শূন্য, বামে শূন্য বসে না, তার মানে বাকশেষ আমার নয় পাইছি। এখন দেখো উপর থেকে আমার কিন্তু শূন্য একটা বাকি আছে, এই শূন্যটা কিন্তু নিচে নামাবো, নামালে হয় কত? নব্বই হয়। একটা জিনিস খেয়াল করো, যেহেতু নব্বই হয়েছে, আমরা কিন্তু এখন চোদ্দকে কতবার গুণ দিলে নব্বইয়ের কাছাকাছি যেতে পারি সেটা বের করতে হবে। তো সেটা বের করার জন্য আমাদেরকে এটা ফলো করতে হবে। চোদ্দ, চোদ্দকে আমরা আনুমানিক সাতবার দেখতে পারি, চার সাত আঠাশের আট, হাতে আছে দুই, সাত ওকে সাত আট নয়, আটানব্বই, তার মানে বেশি চলে গেছে। আমরা এখন চোদ্দকে ছয় দিয়ে গুণ করবো, যেহেতু আটানব্বই নব্বইয়ের উপরে চলে গেছে, হবে না, আমরা কি করতে হবে? ছয় দিয়ে ট্রাই করতে হবে। চার ছয় চব্বিশের চার, চব্বিশের চার হাতে আছে দুই, ছয় একে ছয় আর দুই সাত আট, চৌরাশি। তার মানে এটাই হচ্ছে আমাদের পারফেক্ট চৌরাশি। কতবার গিয়েছিল? ছয় বার, মানে ছয় চোদ্দ চৌরাশি, তাহলে ছয় ফলের ঘরে বসাতে হবে। তো এখন আমরা বিয়োগ করব, এই শূন্য থাকলে পরে বিয়োগের সময় কি হয়? দশ হয়ে যায়। এগুলো কিন্তু ক্লাস টু থ্রিতে হ্যাঁ পড়া, কিন্তু এটা এটা মনে রাখতে হবে। তো দশ থেকে চার চলে গেলে থাকে ছয়। তো যেখানে যেহেতু আমরা দশ বানিয়েছিলাম, এখানে বামে এক দিয়ে এই একটা এখানে চলে আসবে, আট একে নয়, নয় নয় শূন্য বসবে না, তার মানে বাকশেষ আমাদের ছয় পেয়েছি।
উত্তর লিখে দিতে পারো ভাগফল দুইশো ষোলো, এই দুইশো ষোলো, ঠিক আছে, এবং ভাগশেষ ছয়। শিক্ষার্থীরা আমরা এখন সর্বশেষ আরো দুটি অঙ্ক আছে, আমরা কিন্তু এখনই এই দুটি অঙ্ক করে দিচ্ছি। এক হাজার ছয়শো চুয়াত্তর ভাগ আঠারো, অঙ্কটা আমি সাজিয়ে নিচ্ছি, এক হাজার ছয়শো চুয়াত্তর। এখন দেখো এই আঠারোকে কিন্তু ষোলো দিয়ে ভাগ করা যায় না, কারণ এই আঠারোতে ষোলো ছোট, তার মানে আমাদের কি করতে হবে, তিন সংখ্যা নিতে হবে। তিন সংখ্যা নিলে একশো সাতষট্টি হয়। যেহেতু একশো সাতষট্টি হয়, আমরা কিন্তু এখন পাশে রাফ করার সাহায্য নিতে হবে। তা আমরা রাফের সাহায্য নিচ্ছি, একটু দেখো আমরা আঠারোকে কি করব, কতবার দিলে সম্ভাব্য হতে পারে, আটবার দিয়ে দেখি আমি, হ্যাঁ আট আটা চৌষট্টি, চৌষট্টি চার হাতে আছে ছয়, আটকে আট, আটে আর ছয়ে চোদ্দ, একশত চুয়াল্লিশ। আমার মনে হয় আরো একবার যাবে সম্ভব, নয়, আট নং বাহাত্তরের দুই, হাতে আছে কত সাত, নয় একে নয়, নয়ের সাথে সাত যোগ করলে হয় ষোলো, একশত বাষট্টি। তার মানে একশো সাতষট্টি আর এখানে বাষট্টি, এটাই কাছাকাছি। তাহলে একশত বাষট্টি কতবার গিয়েছিল, নয় বার। আমরা নয় এ লিখে দিব তৃতীয় সংখ্যার উপরে। হুম, এখন আমরা বিয়োগ করবো যথারীতি, সাত থেকে দুই চলে গেলে থাকে আমাদের পাঁচ, আর ছয় ছয় মিলে গেছে, এক একে মিলে গেছে, শূন্য বসবে না। তার মানে আমরা বাকশেষ পেয়েছি পাঁচ। এখন আমাদের চার কিন্তু বাকি আছে, চার সংখ্যাটা আমরা নিচে নামাবো। তো চার নামালে আমাদের হয় কত, চুয়ান্ন। চুয়ান্নকে আমরা কত দিয়ে ভাগ করতে পারি, আঠারোকে যদি আমরা তিনবার দিই, তিন আটা চব্বিশের চার, হাতে আছে দুই, তিন দুগুণে তিন একে তিন আর দুইয়ে পাঁচ, তার মানে চুয়ান্ন মিলে গেছে তিনবার। তিনবার দিলেই কিন্তু মানে তিন আঠারো চুয়ান্ন, চুয়ান্ন থেকে চুয়ান্ন বিয়োগ করলে কি হয়, শূন্য হয়। তাহলে উত্তর লিখে দিতে পারো ভাগফল তিরানব্বই, এই তিরানব্বইটা, এবং বাক্সের শূন্য, এই শূন্যটা লিখে দিতে পারো। বুঝতে পারছো? এখন একটি কথা মনোযোগ সহকারে শোনো, অঙ্ক শেখার ক্ষেত্রে হিংসা বিদ্বেষ না করে যখন তুমি ক্লাসমেট বন্ধুদের সাথে একটি পরামর্শ করে একে অপরের সহযোগিতা নিয়ে অঙ্কগুলো শেখার চেষ্টা করো, তাহলে কিন্তু তুমি সবচেয়ে বেশি শিখতে পারবা। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমাদের সমবয়সী ক্লাসমেট যারা আছে ক্লাসের সবাইকে আমার এই চ্যানেলের কথা শেয়ার করবা, যে অনলাইন প্রাইমারি শিক্ষা চ্যানেল থেকে অঙ্কগুলো ফ্রিতে শেখা যাচ্ছে। হুম, তো আশা করি তোমরা মনের মধ্যে হিংসা না রেখে এই কাজটি অবশ্যই করবা, এবং অনেকে কিন্তু তোমরা করতেছো, তোমাদেরকে অবশ্যই welcome. এখন দেখো সর্বশেষ বিশ নাম্বার অঙ্কটি কিন্তু আমি তোমাদেরকে পরীক্ষামূলক দিয়ে দেব। এই দেখো বিশ নাম্বার অঙ্কটি নয় হাজার তিনশো ষোলো ভাগ বত্রিশ। এই অঙ্কটি ভাগফল এবং ভাগশেষ কত হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে হবে, কারণ তোমাদেরকে যদি মাঝে মধ্যে একটি অঙ্ক না দিই, পরীক্ষায় এভাবে না নেই, তাহলে কিন্তু তোমরা অ্যাক্টিভ হবা না। কেন হবা না? কারণ তোমরা শুধু আমার অঙ্ক দেখেই যাবা দেখেই যাবা, তোমরা তো শেখা হবে না। তোমাকে মাঝে মধ্যে অঙ্কগুলো করতে হবে, তাহলে কিন্তু তুমি অঙ্ক এক্সপার্ট হতে পারবা। তো এই যে কষ্ট করে আমি অঙ্কগুলো লিখতেছি তোমাদেরকে, তোমাদের কষ্ট করে লিখে ভিডিওগুলো করে তোমাদেরকে আপলোড দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, এর বিনিময়ে তোমরা আমাকে কি দিচ্ছ? কিছুই দিচ্ছ না। আমাকে অন্তর থেকে দোয়া করবা আর সুন্দর একটি কমেন্ট করে যাবা এই ভিডিওর নিচে। তো এই পর্যন্ত ভালো থাকো। পরবর্তী ক্লাসে কিন্তু আমরা অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই অঙ্কগুলো কখনোই মিস করা যাবে না, কারণ সর্বোচ্চ বেশি পরিমাণ পরীক্ষায় এই অঙ্ক আসতে থাকে। ঠিক আছে, এখান থেকে একটা প্রশ্ন আসবেই আসবে, এটা কনফার্ম লিখে রাখো। আমি কনফার্ম দিচ্ছি তোমাদের এখন যে প্রথম সেমিস্টার অথবা দ্বিতীয় সেমিস্টার যদি পরীক্ষা হয়, এখান থেকে একটি অঙ্ক থাকবেই থাকবে। এর জন্য এই অঙ্কগুলো সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দেখতে হবে, সেই ভিডিওর জন্য অপেক্ষা থাকো। আর আমি কিন্তু প্রতিদিন সন্ধ্যা ছয়টায় একটা এবং সাতটা তিরিশে একটা, দুইটা ভিডিও আপলোড করে থাকি প্রতিদিন রুটিন মোতাবেক, তোমরা দেখার চেষ্টা করবা। তো এই পর্যন্ত ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।